কোরআনকে সম্মানের কিতাব বানিয়েছেন কে কাদের জন্য আমাদের জন্য বলেন কাদের জন্য কোরআনের প্রত্যেকটা আইন প্রত্যেকটা কথা এটা বান্দার জন্য মানতে হবে এটা হুকুম ফরজ এটা কার বিধান এখন কেউ যদি বলে আমরা শরীয়তের বিধান মানি না অথবা মৌলবাদীদের সাথে আমাদের কোন সম্পর্ক নেই আমরা বলতে চাই চাচা চাচা আমাদের এই ডাইলগ না

আমরা এই উত্তমের পক্ষে থাকতে রাজি আছি না নাই ধরনের পক্ষে থাকতে রাজি আছি না নাই তাহলে আমাদের পরিষ্কার হিসাব আমাদের বুঝে হবে যে সম্মানের জিনিস এই জীবনে এই দুনিয়াতে টিকে রাখতে গেলে এই কোরআন যে মাদ্রাসাগুলিতে পড়ানো হয় শিক্ষা দিকে দেওয়ানো হয় এই মাদ্রাসাগুলিকে আমাদের আবাদ করে রাখতে হবে বিবাদ বাদ দিয়া ঠিক কিনা বলেন আমরা কি বিবাদী হব না আবাদ করব বিবাদ করব না আবাদ করব আবাদ করব ইনসা ইনসা মাদ্রাসা যত হয় হোক এই কথা কখনো বলবো না এত মাদ্রাসা বিড়াল আপনি

এরপরে মৃত মানুষ কথা বলে জান্নাতি বৈশিষ্ট্য যাদের প্রয়োজন মনে করে দিন শিখার জন্য কোরআন হাদিস রিসার্চ করে কিছু কথা শুনবেন আমল করবেন আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ আমার গাড়িতে যোগাযোগ করে আমার লোকজনের কাছ থেকে আপনার কিতাবটা নিয়ে যাবেন পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই এই রাহমানি আদর্শ বালিকা মাদ্রাসায় আজকের যে আলোচক বৃন্দরা ছিলেন আছেন এখন উপস্থিত হবেন আমার পূর্বে যারা ছিলেন পরে যারা আসবেন প্রত্যেকটা ওলামায়ের জন্য দোয়া করবেন আল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তানদের হায়াতের মধ্যে ভরপুর বর্গ দান করে এই আলেনদের ছায়াকে যারা